হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। দেশে বা দেশের বাইরে যে যেখানে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি দেখাবো আমার এখানে কি কি, আমার দোকানে কি কি পাখি আছে এবং কেমন দাম, তো সেগুলো দেখাবো। আজকে আবার নতুন পাখি এসেছে, এবার কি পাখি আছে সেটা দেখাবো। তো বন্ধুরা সাথেই থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন আর লাইক কমেন্ট শেয়ার করুন। আর ভিডিওটি যদি নতুন দেখে থাকেন বা চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নেক্সট যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা আজকে আরও ধামাকা অফার আছে। তো বন্ধুরা যারা পাখি নেবেন তো তারা ফোন করবেন এবং এসে নিয়ে যাবেন, বা যদি ডেলিভারি করতে হয় কাছাকাছি হলে ডেলিভারি করব। তো বন্ধুরা ভিডিওটি ভালো করে দেখবেন, তারপরে ফোন করবেন। তো কেউ ভিডিওটি একটু দেখেই বলবেন না যে দাদা আমাকে হোয়াটসঅ্যাপে একটু ভিডিও পাঠান বা ফটো পাঠান, সেগুলো কেউ করবেন না। তো বন্ধুরা যারাই নেবেন আপনারা ভিডিওটি ভালো করে দেখবেন। আমি কিন্তু পুরো ভিডিওতে দিয়ে দিচ্ছি, কেমন দাম, কি নাম, সব কিছু দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এটা ভালো করে দেখবেন, দেখে তারপরে কন্ট্যাক্ট করবেন। আর যারা পাখি নেবেন না শুধু শুধু তারা কিন্তু ফোন করবেন না। যারা যারা পাখি নেবেন বা পাখি কেনার ইচ্ছা আছে তারাই শুধু ফোন করবেন। তো বন্ধুরা চলুন দেখি কি কি পাখি আছে, কেমন দাম রেখেছি। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, সাথেই থাকুন। তো বন্ধুরা দেখুন, প্রথমে দেখাবো ককাটেল। এখানে দেখুন এক ঝাঁক লুটিনো ককাটেল আছে, খুব সুন্দর মার্কিন এবং কালার। তো এগুলো দাম রেখেছি মাত্র 1600 টাকা করে জোড়া। তো বন্ধুরা যারা নেবেন 1600 টাকা পেয়ার, খুবই সুন্দর এবং অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব ধরনের পাখি আছে এখানে। দেখুন এখানে লুটিনো ককাটেল, খুবই সুন্দর মার্কিন এবং কালার। তো আমি কাছে নিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই দেখুন কত সুন্দর কালার আছে এদের, আর কোয়ালিটি এবং সাইজ দেখুন কত বড় বড় সাইজ। তো বন্ধুরা এগুলো দাম রেখেছি মাত্র 1600 টাকা জোড়া, মাত্র 1600 টাকা জোড়া। আগে অনেক পাখি ছিল, সেগুলো কিন্তু চলে গেছে, এবারে আজকে আবার পাখি এসছে। তো যারা নেবেন দেখুন বন্ধুরা আজকে সব লুটিনো, কিন্তু সব লুটিনো এসছে। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর, এগুলো দাম রেখেছি মাত্র 1600 টাকা এবং সাইজ দেখুন এবং অ্যাডাল্ট পাখি আছে, খুব সুন্দর মার্কিন, 1600 টাকা মাত্র। তো বন্ধুরা এখানে আছে দেখুন ভাইলেট মার্কস আছে, এখানে ভাইলেট মার্কস আছে, ভাইলেট মার্কসের দাম রেখেছি মাত্র 1200 টাকা। তো বন্ধুরা দেখুন এখানে কত সুন্দর কালার এবং মার্কিং। আর এক পেয়ার আছে দেখুন ডাইলো, তো ডাইলোর দাম রেখেছি মাত্র 1000 টাকা জোড়া। তো ডাইলো পাখি জোড়া দাম মাত্র 1000 টাকা। যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর এখানে দেখুন বন্ধুরা একটা আছে এক পিস সিগন্যাল মেইল আছে যে ব্লু মার্কস। তো ব্লু মার্কস যদি কেউ নেন অবশ্যই কন্ট্যাক্ট করে নিয়ে যাবেন। আর এখানে ভাইলেট মাস্ক মাত্র 1200 টাকা জোড়া। তো যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন, আর কাছাকাছি হলে আমরা ডেলিভারি করে থাকি। তো বন্ধুরা যারা নেবেন তারাই শুধু ফোন করবেন। দেখুন ভাইলেট মাস্ক আর ডাইলো, তো ডাইলো এক পেয়ার 1000 টাকা, মাত্র 1000 টাকা। তো যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর কালার এবং মার্কিন, আমি একদম কাছে নিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি পুরো ফলো করবেন এবং ভিডিওটি পুরো ভালো করে দেখবেন, তারপরে ফোন করবেন। ফোন করে বলবেন না দাদা হোয়াটসঅ্যাপে ফটো পাঠাতে বা ভিডিও পাঠাতে। তো আপনারা এই ভিডিওতেই দেখতে পাবেন পুরো আমি ভালো করে কিন্তু ভিডিও করছি এবং কাছে নিয়ে করছি। তো দেখুন বন্ধুরা, ভাইলেট মাস্ক, এখানে ভাইলেট মাস্ক মাত্র 1200 টাকা আর ডাইলো মাত্র 1000। তো বন্ধুরা দেখুন, এখানে আছে পাইনাপেল কনুর। তো পাইনাপেল কনুর দেখুন কত সুন্দর মার্কিং, এবার কালার, এটা স্নান করেছে তাই এরকম হয়েছে। দেখুন স্নান করে কি হয়েছে। তো এখানে আছে দেখুন বন্ধুরা পাইনাপেল কনুর, খুবই সুন্দর মার্কিং। এটা দেখুন এই পাখিটা স্নান করেছে, স্নান করার পরে এরকম হয়ে গেছে দেখুন। তো এদের কালার এবং কোয়ালিটি খুবই সুন্দর। তো বন্ধুরা এগুলো দাম রেখেছি মাত্র 2600 টাকা করে পেয়ার। তো দেখুন বন্ধুরা কালার এবং সাইজ দেখুন কত সুন্দর সাইজ এবার কালার এবং ফুল অ্যাডাল্ট পাখি আছে, ফুল অ্যাডাল্ট। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন বন্ধুরা ফুল অ্যাডাল্ট পাখি আছে, এখানে মাত্র 2600 টাকা করে জোড়া দিচ্ছি, একদম মেল ফিমেল কনফার্ম করা। তো বন্ধুরা দেখুন কত সুন্দর কালার এবং সাইজ দেখুন, সাইজ কত বড় সাইজ দেখুন, বিশাল বড় বড় সাইজ। তো পাইনাপেল কনুর মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা। দেখুন একদম হোলসেল প্রাইসে, এটা স্নান করেছে তাই এরকম দেখাচ্ছে। তো খুবই সুন্দর মার্কিং এবং কালার দেখুন, 2600 টাকা মাত্র। তো বন্ধুরা এখানে দেখুন অ্যালবিনো রেড আই, এখানে লাল চোখে যে অ্যালবিনো রেড আই আছে, রেড আইগুলো দাম রেখেছি মাত্র 3000 টাকা। তো যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, 3000 টাকা করে। তো আগে অনেক পাখি ছিল সেগুলো চলে গেছে, তারপরে অল্প কিছু পাখি আবার এসছে। তো পাখি কিন্তু ঢুকলেই থাকে না। তো যে ভাইরা নেবেন, নেওয়ার ইচ্ছা করেন অবশ্যই ভিডিও দেখলে সাথে সাথে আপনারা ফোন করবেন। ফোন করে আপনারা যদি দুদিন দেরি হয় তো আপনারা কিছু টাকা অ্যাডভান্স করে বুকিং করে রাখবেন, তাহলে কিন্তু সুন্দর সুন্দর পাখিগুলো পেয়ে যাবেন। না হলে কিন্তু পাখি থাকে না, এই ভিডিও ছাড়ার পরেই কিন্তু পাখি বেরিয়ে যায়। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কনফার্ম করে রাখবেন এবং কন্ট্যাক্ট করে পুরো টাকা অ্যাডভান্স করে রাখবেন। আর যদি পারেন সাথে সাথে এসে নিয়ে যাবেন। দেখুন কালার দেখুন এবং কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কালার, একদম সাদা ধবধবে দেখুন।
তো বন্ধুরা এখানে ভিডিওতে কিন্তু ভালো করে আমি ভিডিও করছি এবং দেখে নিন, পরে আমাকে কিন্তু সবাই বলবেন না হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাতে বা ফটো পাঠাতে। আপনারা এখান থেকে ভিডিওতে ভালো করে দেখে বুঝে শুনে তারপরে পাখি নেবেন। দেখুন পাখি কালার এবং কোয়ালিটি খুবই সুন্দর, একটা পাখিরও কোনো প্রবলেম নেই। তো একদম গ্রোথ বা কালার খুবই সুন্দর। তো যে ভাইরা নেবেন তারাই শুধু কন্ট্যাক্ট করবেন, যারা নেবেন না শুধু শুধু ফোন করে ডিস্টার্ব করবেন না। তো বন্ধুরা যারা নেবেন তারাই ফোন করবেন। দেখুন কত সুন্দর কালার এবং মার্কিন, খুবই সুন্দর colour. Albino red eye, albino red eye মাত্র 3000 টাকা জোড়া। তো মাত্র 3000 টাকা পেয়ার। যে ভাইরা নেবেন অবশ্যই কাছাকাছি হলে ডেলিভারি করি। তো কোথা থেকে নেবেন, কাছাকাছি হলে ডেলিভারি হয়ে যাবে। তো বন্ধুরা কন্ট্যাক্ট করে চলে আসুন, মাত্র 3000 টাকা। তো বন্ধুরা দেখুন এখানে আছে lutino Fischer black eye, lutino Fischer black eye. দেখুন বন্ধুরা লুটিনো ফিশার ব্ল্যাক আই আছে এখানে, মাত্র 1000 টাকা দাম রেখেছি লুটিনো ফিশার ব্ল্যাক আই। আর এক পেয়ার আছে মপ মার্কস, মপ মার্কস 850 টাকা। তো এক পেয়ারে আছে মপ মার্কস, এটা ফুল অ্যাডাল আছে। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে দেখুন লুটিনো ফিশার আর ইয়েলো ফিশার, তো দুটোরই দাম একই, 1000 টাকা করে জোড়া। তো যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন বন্ধুরা কালার এবং কোয়ালিটি এবং পাখির গ্রোথ কত সুন্দর। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো কাছাকাছি হলে ডেলিভারি করি। তো বন্ধুরা যারা নেবেন কন্ট্যাক্ট করে ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। এখানে দেখুন lutino Fischer black eye, black eye মাত্র 1000 টাকা জোড়া। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে।
তো বন্ধুরা এখানে আছে দেখুন লুটিনো ফিশার রেড আই। তো লুটিনো ফিশার রেড আই মাত্র 2000 টাকা দাম রেখেছি, 2000 টাকা পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন বন্ধুরা লুটিনো ফিশার রেড আই। আর এখানে আছে এক পেয়ার দেখুন গ্রিন ফিশার অফলাইন এক পিস, আর এক পিস আছে অলিভ অয়েল। তো দুটো এক পেয়ার আছে, ফুল অ্যাডাল্ট পেয়ার আছে। তো এই পেয়ারটার দাম রেখেছি মাত্র 2000 টাকা। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর এক পিস আছে দেখুন পার ব্লু, তো পার ব্লুটার দাম রেখেছি 700 টাকা মাত্র। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। আর পাখি কিন্তু থাকে না, তো ভিডিও দেখলে তারপরে আপনারা এসে পাখি নিয়ে নেবেন। তো তারপরে যদি আপনারা 10 দিন পরে 5 দিন পরে বললে হয়তোবা ওই পাখি থাকবে না। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর।
বন্ধুরা দেখুন এখানে প্যাচলেস আছে, কত সুন্দর কালার এবং একদম সাদা ধবধবে সাদা এবং লাল চোখ দেখুন। তো এক পেয়ার এখানে প্যাচলেস আছে, ফুল অ্যাডাল্ট পাখি। তো এই পেয়ারটার দাম পড়ে যাবে 6200 টাকা। তো দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এবং মার্কিন ফুল অ্যাডাল্ট পাখি, আপনারা নিয়েই ব্রিডিংয়ে দিতে পারবেন। তো দেখুন বন্ধুরা কালার কত সুন্দর কালার।
এক পেয়ার প্যাচলেস পাখি আছে, তো 6200 টাকা দাম পড়বে। তো যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, মাত্র 6200 টাকা। দেখুন বন্ধুরা চোখটা দেখুন, চোখটা কিন্তু লাল আছে, দেখুন আমার ভিডিওতে দেখা যাচ্ছে। তো এখানে দেখুন পাখির সাইজ দেখুন এবং কালার দেখুন কত বড় সাইজ, দেখুন ফুল একদম সাদা, ধবধবে সাদা। তো এই পেয়ারটার দাম পড়ে যাবে মাত্র 6200 টাকা, প্যাচলেস পাখি। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। প্যাচলেস ধামাকা অফার, প্যাচলেস 6200 টাকা, একদম ফুল অ্যাডাল্ট পাখি এবং খুবই সুন্দর মার্কিং কালার দেখুন। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো দেখুন বন্ধুরা কত সুন্দর কালার। তো বন্ধুরা যারা পাখি নেবেন অবশ্যই ভিডিওগুলো দেখবেন ভালো করে বুঝে শুনে তারপরে পাখি নিতে আসবেন। আমাকে ফোন করে বলবেন না যে দাদা ভিডিও পাঠান বা ফটো পাঠান, ঠিক আছে, এগুলো করবেন না। তো আপনারা ভিডিওতে দেখতে পাবেন পুরো আমি ভিডিওটা কিন্তু কি পাখি, কি নাম এবং কত দামে বিক্রি করছি সব কিন্তু ডিটেলস বলে দিচ্ছি এবং একদম কাছে নিয়ে আমি ভিডিও করে দিচ্ছি। দেখুন বন্ধুরা পাখির সাইজ দেখুন, কোয়ালিটি দেখুন কত বড় সাইজ। তো বন্ধুরা এটা দাম রেখেছি মাত্র 6200 টাকা, একদম ফুল অ্যাডাল্ট পাখি। তো নিয়েই আপনারা ব্রিডিংয়ে দিতে পারবেন। দেখুন বন্ধুরা খুবই সুন্দর কালার এবং মার্কিং। তো 6200 টাকায় এটা পেয়ে যাবেন। তো দেখুন বন্ধুরা কত সুন্দর কালার। তো বন্ধুরা দেখুন এখানে আছে অ্যালবিনো ব্ল্যাক আই। তো বন্ধুরা অ্যালবিনো ব্ল্যাক আই আমি দেখাচ্ছি এক এক করে। তো দেখুন অ্যালবিনো ব্ল্যাক আই পড়বে মাত্র 1200 টাকা জোড়া। আর এখানে আছে দেখুন green Fischer opaline, green Fischer opaline 2500 টাকা। তো যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন অ্যালবিনো অনেক পাখি ছিল কিন্তু চলে গেছে, এখন অল্প আছে। তো অ্যালবিনো যারা নেবেন 1200 টাকা করে জোড়া। দেখুন কত সুন্দর কালার এবং মার্কিং। আর লুটিনো এই গ্রিন ফিশার অফলাইন, সরি হ্যাঁ গ্রিন ফিশার অফলাইন আছে, দেখুন 2500 টাকা করে জোড়া পড়বে গ্রিন ফিশার অফলাইন 2500 টাকা। কত সুন্দর কালার এবং কোয়ালিটি দেখুন, পাখির গ্রোথ কালার দেখুন খুবই সুন্দর কালার আছে। তো মাত্র 2500 টাকা করে গ্রিন ফিশার অফলাইন। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি দেখে বুঝে শুনে তারপরে পাখি নেবেন। তো দেখুন বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, কাছাকাছি হলে ডেলিভারি করে থাকি। তো বন্ধুরা কন্ট্যাক্ট করে নিয়ে যান, এখন পাখি আছে, এরপরে পাখি সবসময় কিন্তু থাকে না, যখন পাখি থাকবে বা ভিডিও দেখবেন আপনারা যারা পাখি নিতে চান অবশ্যই এসে পাখি নিয়ে যাবেন, নাহলে কিন্তু পরে থাকবে না। তো সবসময় পাখি কিন্তু থাকে না। তো দেখুন বন্ধুরা অ্যালবিনো ব্ল্যাক আই মাত্র, অ্যালবিনো ব্ল্যাক আই মাত্র 1200 টাকা, 1200 টাকা করে জোড়া। আর গ্রিন ফিশার অফলাইন 2500 টাকা জোড়া। তো দেখুন কত সুন্দর কালার আছে, খুবই সুন্দর কালার। তো দেখুন বন্ধুরা, এখানে অনেক পাখি ছিল, সব বেরিয়ে গেছে, খাঁচা পুরো খালি। আর নিচে আছে এক পেয়ার, দেখুন বন্ধুরা এক পেয়ার আছে ব্ল্যাক ককাটেল। তো ব্ল্যাক ককাটেল পেয়ারটা দাম রেখেছি মাত্র 1200 টাকা। তো যে ভাইরা নেবেন অবশ্যই নিয়ে চলে যাবেন। এটা অ্যাডাল্ট পাখি আছে, দেখুন বন্ধুরা কালার এবং কোয়ালিটি, 1200 টাকা, মাত্র 1200 টাকা। তো এটা আমার একদম ব্রিডিংয়ের পাখি, আমার ঘরেই এগুলো হয়েছে। তো এটা অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট হয়ে গেছে, এটা ফুল অ্যাডাল্ট পাখি। তো 1200 টাকা পেয়ে যাবেন আপনারা। দেখুন ধামাকা অফার, খুব সুন্দর কালার এবং কোয়ালিটি দেখুন পাখি, এবং সাইজ দেখুন কত বড় সাইজ, খুবই সুন্দর। তো এখানে আরও অনেক পাখি ছিল, এখানে দেখুন বন্ধুরা পুরো খাঁচা খালি হয়ে গেছে, পাখি সব বেরিয়ে গেছে। আবার কিছু পাখি আজকে ঢুকেছে, তাই ভিডিও করে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আর এখানে আছে এক পেয়ার পাইনঅ্যাপেল কনুর। তো বন্ধুরা দেখুন এখানে এক পেয়ার পাইনঅ্যাপেল কনুর আছে, খুবই সুন্দর মার্কিন এবং কালার। তো এক পেয়ারই আছে দেখুন, তো আমি দেখাচ্ছি এক পেয়ার পাইনঅ্যাপেল কনুর আছে দেখুন বন্ধুরা, একদম ডবল রেড ফ্যাক্টর। তো এই পেয়ারটার দাম রেখেছি মাত্র 2600 টাকা। তো যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসুন, এসে নিয়ে যাবেন মাত্র 2600 টাকা করে পাইনঅ্যাপেল কনুর, মাত্র 2600। তো ধামাকা অফার বন্ধুরা, দেখুন কত সুন্দর কালার এবং মার্কিং দেখুন। তো বন্ধুরা ভিডিওটি যদি নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নেক্সটে যখনই পাখি আপলোড করব পাখির ভিডিও, তো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর কালার এবং মার্কিং। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই। যদি নেক্সট আবার পাখি যখনই ঢুকবো আবার ভিডিও আপলোড করব। তো বন্ধুরা ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এছাড়া পায়রা আছে দেখুন বন্ধুরা, পায়রাও আছে অনেক। পায়রা যদি কেউ নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমার পায়রাও আছে, যদি কেউ পায়রা নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।